লতি, লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, সর্ষে কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন জিরে শুকনো লঙ্কা বাটা, কোরানো নারকেল, কাঁচা সর্ষের তেল একসঙ্গে ভালো করে মেখে নেব।
কেটে নিয়েছি।
এবার তার ওপর সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। তার ওপর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার কলা পাতাটা ভালো করে সাজিয়ে নেব। কলা পাতার ওপরে সর্ষের তেল মাখিয়ে লতিগুলো আমি ভালো করে সাজিয়ে দিয়েছি।
ভালো করে সাজিয়ে দেবো।
ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কলা পাতা উপর দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব।
এক পিঠটা ভালো করে ভেজে নিয়েছি, আমি আরেক পিঠ ঘুরিয়ে ভেজে নেব।
দেখো আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। তো আমার লতির পাতুরি রেডি। আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য টাটা।